এগুলো এই জায়গায় কেন মা? ওই
এটা দইতে দিছে তোমার বইনে আমারে, আর বলছে সমস্ত কাম বলে আমি করতাম।
কারা দিতে দিছে?
তুই বিশ্বাস করলি এটা?
বেয়াদব, তুই আসলে বেয়াদব বেয়াদবি রয়ে গেলি। মনে করছিলাম বিয়ার শাদী দিলে তুই ভালো হবি, তুই আর ভালো হনের না। এ আমাকে বাপ মাই কি এই শিক্ষা দীক্ষা দিছে আমাকে? হ্যাঁ, আমাকে দাদিরে দিয়া কি আমার মায় কাপড় চোপড় ধোয়াইতো, ঘর মুছাইতো, ঘর ঝাড়ু ধোয়াইতো, রান্না বান্না করাইতো, এই শিক্ষা দিছে?
এখন ওরে জুতা দিয়ে পিটাম। ক টাকা কো, ক ওর জুতা দিয়ে পিটাম।
ভাবি সত্যি কথা আমি জানি না, আমি টাকা হারাই ফেলাইছি, আমি কেউ দেই নাই।
তুই টাকা কাউরে দিয়া দিছস, এখন নাটক করতাছস। টাকার কথা ক ভালোই ভালোই, নাহলে কিন্তু আমি জুতা দিয়ে বাইরামু, তোরে কই দিলাম।
বৌমা তুমি একটু চুপ থাকো। আমার মায়ে কইতাছে না টাকা হারাই গেছে, আর তোমার টাকা হারাইছে, আমার পোলার টাকা হারাইছে, তোমার কি সমস্যা?
ও বাবা রে বাবা রে বাবা, পোলার টাকা হারাইছে। পোলা কি উনে বয়ে বয়ে কি লুডু খেলে খেলে টাকা কামাই করে? হ্যাঁ, অনেক কষ্ট করে আমার স্বামী টাকা কামাই করে পাঠায়।
যেমন করে কইতাছে মনে হয় পোলাটা তুমি পেটে দোষ।
আমার পোলায় কইছে আমার কোনো কাজ বাজ না করতে, আমার ফোন দিছিল না সেদিন, ফোন দেয়া কইছে যে আম্মা তুমি খালি শুয়া বইয়া খাইবা আর আল্লাহ খুদারে ডাকবা, নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত। আমার কইছে কোনো কাজ কাম না করতে বৌমা।
এডি কইছে আপনারে?
হ।
হ্যাঁ, ওই বেড়া তো একটা পাগল, এটা তো রাম ছাগল। ওই কি বুঝো? কিছুই বোঝে না, সংসার বিষয় কিছু বুঝে? আকলিমা, এই আকলিমা, মিজাজটা এত গরম যে হয়, এরা দুজন মিলা যে কি করে, দুই মাইজি মিলা। আকলিমা কানে শুনে? এই আকলিমা, এখন যে কি করতে ইচ্ছা করতেছে। কি রে এতগুলা ডাক দেই শোনস না কানে?
কি হয়েছে ভাবি?
কানে কি সমস্যা আছে?
না ভাবি, একটু কাজ করতেছিলাম তো।
তুই কাজ করতেছিলি? তুই আর তোর মা যে কি কাজ করস তোদের দেখলেই বোঝা যায়, খায়া খায়া খাসির মতন হইতাছস। ধর, এই যে বাজারের লিস্ট, পাঁচ হাজার টাকা আছে, বাজার করে নিয়ে আসবি যা।
ভাবি আমি বাজারে যাবো, মাইয়া মানুষ, বাইরে বাইরের মানুষ খারাপ কয়, বাজারে গেলে বাজারের মানুষ তাকায় থাকে।
তো কি হইছে? তুই মেয়ে মানুষ বাজারে গেলে কি সমস্যা? ওরে বাবা রে বাবা, বিশ্ব সুন্দরী অসুরিয়া, তারা দেখলে মানুষ তাকায় থাকে। বাজার তুই তোর দিক তাকায় থাকে না? তুই কি আমার দিকে বেশি সুন্দর যে তোর দিকে তাকায় থাকে মানুষে? আর কি করে রাস্তার ছাড়া কি তোর ধরে চাটে, নাকি তোর টিটকারি মারে, না তোর গায়ে হাত দেয়? কোনটা? যা, ফাইজলামি যত সব। পনেরো মিনিটের ভিতরে বাজার করাবি, আর হাইটটা যাবি, হাইটটা যাবি, কোনো রিক্সা যাবি না। আরাম করতে করতে তোর শরীরে চপড়ে হয়ে গেছে গা।
কথা কইলে গায়ে লাগে, কাম করতে ইচ্ছা করে না। এই বুড়িটা কি করতেছে, এই বুড়িটা ডাইকা দিই। আম্মা, আম্মা, আম্মা,
কি বৌমা?
কি করতেছেন?
শুয়ে রইছি।
ওরে বাবা রে, আম্মা আপনার কি একটু খারাপ লাগে না?
হ বৌমা, খারাপ লাগে, শরীরটার ভিতরে এত ব্যথা, এত বিষ, অনেক খারাপ লাগে।
আপনার এই খারাপের কথা বলছি আমি? হ্যাঁ, আপনার কি একটু কষ্টও লাগে না আম্মা?
কোন খারাপের কথা বলছো? কষ্ট তো লাগে বৌমা রে, মাজাটা কি ব্যথা, পাউডি কি ব্যথা, অনেক কষ্ট হয়, পেটটাও ব্যথা করে মাঝে মাঝে।
আপনার কি আমি এই কষ্টের কথা কইছি?
তাহলে কোন কষ্টের কথা কইছো? ও আমার পোলার কথা কইছো? হ্যাঁ, পোলাটা আমার কেমনে থয়ে গেছে গা বিদেশ। ছোটবেলা পোলাটারে থয়ে কোনো জায়গায় যায়নি, মার বাড়ি তো একটু যায় নাই, পোলাটা কষ্ট করবো দেখা বাসায় আসলাম।
আপনি কি চুপ থাকবেন? আপনার আপনার পুলার কষ্টের কথা আমি কই নাই। আম্মা আপনি যে হুইয়া হুইয়া খান, এই যে আপনার কি একটু লজ্জা লাগে না?
দূর বৌমা, তুমি যে কি কও, আমি এখন বুড়া হয়ে গেছি গা, আমার কি পরপুরুষ দেখে যে আমার লজ্জা লাগবো? তোমরা এখন ইয়াং বয়সের মাইয়া, তোমরা দেখে তোমরা লজ্জা সরম লাগার কথা, কি যে কও।
আপনারা আমি এই লজ্জা লাগার কথাও বলি নাই কা, বলতাছি আপনি যে ঘরের কোনো কাম কাজ করেন না, আপনি যে হুইয়া হুইয়া খান, হেতে কি আপনার খারাপ লাগে না, লজ্জা লাগে না?
কেমনে কাজ কাম করবো, আমার কি শরীর ভালো থাকে?
শরীর কেমনে ভালো থাকবো? এরকম যদি হুইয়া হুইয়া খান শরীর ভালো থাকে? আজকে থেকে কাজ করবেন, ঘরের সমস্ত কাজ করবেন আপনি।
আমি কাজ করতে পারবো মা?
আপনি কাজ করতে পারবেন কিনা? এত বড় একটা দামড়া বাকলা শরীর নিয়ে কি করতে পারবেন? শরীরটার একটু লড়ান লড়ান, বুঝছেন? শরীরটা একটু লড়াইলে শরীরটা একটু কমবো কমবো, আমার মতন শুকনো হইবেন, সুন্দর লাগবো দেখতে, দেয়া যায় হাতির মতন।
বুড়া বয়সে সুন্দর দিয়ে কি করবো
এ দাঁড়ান এই জায়গা, চুপ করে দাঁড়ান।
বুঝলাম না কিছু। বৌমা কি পাগল টাগল হয়ে গেল গা? আমারও কয় কাজ করতে, কি ব্যাপার?
এই যে নেন, এডিরে ধুইবেন, বুঝছেন?
আমি দমু?
তো কে ধুইব? আপনি ধুইবেন। এটি ধুইবেন, এটি ধোয়ার পরে ঘর ঝাড়ু দিবেন, ঘর মুছবেন। আকলিমারে বাজারে পাঠাইছি, ও যে বাজারের মাছ ঠাস আনবো, মাংস আনবো, এগুলো কাটবেন, কাইটা সুন্দর করে ধুয়ে রাখবেন ফ্রিজে, আর বাকিটুক রান্না করবেন। রান্না কইরা আমাদের খাবার দিবেন, খাবারের পরে যে থালাবাটি হইব ওগুলো ধুইবেন, ধোয়ার পরে আপনি খাইবেন, এর আগে খাইবেন না, বুঝতে পারছেন?
বৌমা তোমার কি মাথা মতো নষ্ট হয়ে গেল গা?
আমার মাথা মতো এতদিন নষ্ট ছিল, এখন ঠিক হয়েছে, বুঝতে পারছেন? বুদ্ধি এখন বের হয়েছে আমার মাথা থেকে।
বৌমা আমি এই কাপড় চোপড় ধুইলে কি বিছনা তো উঠতে পারবো বৌমা? আর আমার পোলায় কইছে আমার কোনো কাজ বাজ না করতে, আমার ফোন দিছিল না সেদিন, ফোন দেয়া কইছে যে আম্মা তুমি খালি শুয়ে বইয়া খাইবা আর আল্লাহ খুদারে ডাকবা, নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত। আমার কইছে কোনো কাজ কাম না করতে বৌমা।
এডি কইছে আপনারে?
হ
হ্যাঁ, ওই বেড়া তো একটা পাগল, তো রাম ছাগল, ওই কি বুঝো? কিছুই বোঝে না, সংসার বিষয় কিছু বুঝে? আবার কে?
কি হইছে রে মা, কান্দস কে?
আর চুপ থাকেন।
মা, বাজারের টাকা হারায় ফেলাইছি,
কি হইছে? কি হইছে?
বাজারের টাকা পাইতেছি না, হারায় ফেলাইছি।
নাটক কম কর, বুঝতে পারছস? টাকা হারাই গেছে না চুরি করে রেখে দিছস কোনটা?
না ভাবি, সত্যি কথা, টাকা পাইতেছি না,
এই শোন, এখন কিন্তু আমার মেজাজ গরম হচ্ছে।
টাকা পাই না, আমি অনেক খুঁজছি।
আমার মাইয়া তো কইতাছে টাকা আড়াই গেছে গা।
তুই হাসা করে কত এদিকে আয় সারান, সত্যি করে ক, কোন স্যার টাকা দিয়ে দিছস?
এটা কি কইতেছো বৌমা?
কথা কইবেন না আপনি, আমার মেজাজ কিন্তু গরম হইতাছে। কোন স্যার টাকা দিয়ে দিছস?
সত্যি ভাবি, আমি টাকা দিই নাই কাউরে,
মিথ্যা কথা কবি না এখন কিন্তু আমি। সত্যি করে ক, টাকা কারে দিছস?
কেউ রে দিই নাই ভাবি, বিশ্বাস করেন আমি এক টাকাও পাইতেছি না, আমি অনেকক্ষণ খুঁজছি।
সত্যি করে ক, টাকা কো। এখন ওরে জুতা দিয়ে পিটাম। ক টাকা কো, ক অন জুতা দিয়ে বেরামো।
ভাবি সত্যি কথা আমি জানি না, আমি টাকা হারায় ফেলাইছি, আমি কেউ রে দেই নাই।
তুই টাকা কাউরে দিয়া দিছস, এখন নাটক করতাছস। টাকার কথা ক ভালোই ভালোই, নাহলে কিন্তু আমি জুতা দিয়ে বাইরামু তোরে কই দিলাম।
বৌমা তুমি একটু চুপ থাকো।
আমি কিছু করিনি।
আমার মায়ে কইতাছে না টাকা হারাই গেছে, আর তোমার টাকা হারাইছে, আমার পোলার টাকা হারাইছে, তোমার কি সমস্যা?
ও বাবা রে বাবা রে বাবা, পোলার টাকা হারাইছে? পোলা কি উনে বয়ে বয়ে কি লুডু খেলে খেলে টাকা কামাই করে? হ্যাঁ, অনেক কষ্ট করে আমার স্বামী টাকা কামাই করে পাঠায়।
যেমন করে কইতাছে মনে হয় পোলাটা তুমি পেটে দছ।
আম্মা মুখ সামলায় কথা বলবেন বলে দিলাম আমি, বুঝতে পারছেন? মুখ সামলায় কথা কন, নাহলে কিন্তু মুখ ভেঙে দেবো আমি।
এত বড় সাহস তোমার কে দিছে? হ্যাঁ, তোমার খেল দেখতাছি অনেকক্ষণ ধরে, তুমি আমার মাইয়ার জুতা নিতেছো মারার লাগিয়া, আমার ধাক্কা দিতেছো, আবার কইতেছো কাপড় চোপড় আমি দমু। কে এত বড় সাহস তোমার কে দিছে?
সাহসী কি দেখছেন? আপনার মায়ের এখন ভালোই ভালোই টাকাটা দিতে, নইলে কিন্তু পাড়া মাইরে একটা প্যাডের নারী বুড়ি যা আছে সব বাই করলাম আমি, কই দিলাম।
তুমি একটু গায়ে হাত দিয়ে দেখো তো আমার মাইয়ার, দিয়ে দেখো, দেখো একটু হাত দিয়া।
এই যে দিছি, কি হইছে? কি হইছে?
তুমি তুমি কিন্তু অনেক বেড়ে গেছো বৌমা, বুঝছো? আমি ভালো ভালো থাকতে চাই, আমি খারাপ হইতে চাই না।
কি করবেন কি করবেন? তাই গেট খুল, যা কে হইছে দেখ। আরে ভাই কেমন আছোস?
কান্দে কে?
দূর আর কথা ছাড় তো। আরে কান্দে না, এগুলো নাটক করে, নাটক। এটি তো চোর, এক নম্বর চোর। এই যে একটা চোর, এই যে চোরের মা।
বৌমা কথাবার্তা সাবধানে কও কয়ে দিলাম, অনেকক্ষণ ধরে তোমার অনেক কথা শুনতাছি।
তো কি হইছে বলবো না? চুরি করলে তারা কইবো না আপনার মেয়ের এখন আমার টাকা দিতে, তাহলে কিন্তু আপনার মেয়ের খবর আছে।
আচ্ছা কি হয়েছে আমার কাছে ক, কি হয়েছে?
তোর দুলাভাই টাকা পাঠাইছে, এমনি তো জানিস মাসের বাজার করতে হয়, মানে কাঁচা বাজার নাইকা। এরা দিছি পাঁচ হাজার টাকা বাজার করতে লিগা, কয় কি হারাই ফেলছি। কতক্ষণ পরে নাটক মাটক কইরা এখন আইয়া বলতেছে টাকা নাইকা হারাই ফেলছি, নাটক করতেছে দেখস না। এখন আমি কই থেকে টাকা পাবো? টাকা না পাইলে বাজার করবো কেমনে? এইটাই তো গিলাই, আমি একলা গিলি ক।
এমনভাবে কথা কইতাছস পাঁচ হাজার টাকা আছে মনে হয় কি পাঁচ লক্ষ টাকা হারাই লাইছে।
তুই এটা কি করলি ভাই? পাঁচ হাজার টাকা কি জানিস তুই? হ্যাঁ, এখন আমার কাছে পাঁচ হাজার টাকা পাঁচ লাখ টাকার মতো নেই।
আহা, তুই ছোট লোক ছোট লোকই রয়ে গেলি। তোর জামাই কম টাকা পাঠায় ক? হ্যাঁ, প্রত্যেকটা মাস হলে তোর জামাই এক থেকে দেড় লাখ টাকা পাঠায়। কাগলিকে পাঠায়, তগলিগাই তো পাঠায়, তগলিগাই তো কষ্ট করতে গেছে।
তুই কি আমার ভাই?
কথা কইস না। তোর জামাই আমার ফোন দিছে, কি কইছে জানোস? তোরে তালাক দিব, তোরে তালাক দিব।
কি কইছে?
এর লেগে আমার নাই তো কইছে, কইছে ভাই আপনার বইনেরে আপনি সুন্দর করে আপনার বাড়িতে নিয়ে যান। আমি যে গেলাম কি লিগা? কারণ প্রত্যেকটা মুহূর্তে আমার বোনের উপরে আমার মার উপরে আপনার বোন অত্যাচার করে। আমি কইলাম অত্যাচার করে তুমি দেখছো?
তুইও বিশ্বাস করলি?
তা আমি করবো না, আমি তো তোর চিনি, তোর তো ছোটবেলার তো আমি চিনি। এমন তো না যে তুই আমার মামতো বোন খালতো বোন, তুই তো আমার আপন বোন।
হ্যাঁ, ঘর শত্রু বিভীষণ।
হ্যাঁ, ঘরের শত্রু বিভীষণ, হাসা কথা কইলেই ঘরের শত্রু বিভীষণ হয়ে যায়।
তোর কি মনে হয় আমি করে জ্বালাতন করে দেখতো চেহারা দেখা?
হ্যাঁ গো, পোশাক আশাকের এই অবস্থা কে? আর তোর পোশাক আশাকের এই অবস্থা কে? তুই দি পরছিস দামি শাড়ি, একদি কম দামি কাপড় কম দামি শাড়ি পরা রাখছিস, বুঝলাম না তো কিছু আমি।
তুই আসলে তোর চোখ কানা, বুঝছস? তুই দেখলি না ওই সপ্তাহে গেলাম মাইকিং না দিছে আমার শাড়িটা।
কথা কইস না, কানের নিচে দিমু। আমি তো বিয়া করছি, আমার বউ তো মার লগে বোনের লগে খারাপ ব্যবহার করে না? করে কোনোদিন আমার মায় কইছে তোর কাছে যে মারে তোর ভাইয়ের বউ তো আমার সাথে খারাপ ব্যবহার করে, কইছে তোর কাছে কোনোদিন?
তোর বউ একদিন খারাপ ব্যবহার, তোর বউর দাঁত ভেঙে দিম না?
হুম, খুব খারাপ লাগছে। তোমার মার লগে খারাপ ব্যবহার করবো, তুমি পরের বিটির মুখ ভেঙে দিবা। এখন যদি তুমি সোফা চালাই গেছো, তোমার সোফার ভিতরে যদি এমনি দিকে যায় তাহলে কেমন লাগবো? হ্যাঁ, এগুলো এই জায়গায় কেন মা? ওই
এটা দইতে দিছে তোমার বইনে আমারে, আর বলছে সমস্ত কাম বলে আমি করতাম।
কারা দিতে দিছে?
তুই বিশ্বাস করলি এটা?
বেয়াদব, তুই আসলে বেয়াদব বেয়াদবি রয়ে গেলি। মনে করছিলাম বিয়ার শাদী দিলে তুই ভালো হবি, তুই আর ভালো হনের না। এ আমাকে বাপ মাই কি এই শিক্ষা দীক্ষা দিছে আমাকে? হ্যাঁ, আমাকে দাদিরে দিয়া কি আমার মায় কাপড় চোপড় ধোয়াইতো, ঘর মুছাইতো, ঘর ঝাড়ু ধোয়াইতো, রান্না বান্না করাইতো, এই শিক্ষা দিছে? হ্যাঁ, আর পাঁচটা হাজার টাকা নিলে হারাইছে, আর বাইক টাকাই তো হারাইছে, আর বাইক টাকা হারাইছে না?
টাকা হারাইছে কোন বেড়ার যেন দিয়ে দিছে।
অতিরিক্ত কথা কস, কোন বেড়ারা দিয়ে দিতে দেখছস? গেছিলি পিছে পিছে? হ্যাঁ,
টাকা দিছি, টাকা হারাইলো কেমনে?
আরে গেছে গা, সোফাটা কম চালাবি সোফা। তোর এই ছোটবেলার থেকে এই সোফার লেগে তুই কত মার খাইছস, এখনো তুই ভালো হইতাছস না, কবে ভালো হবি? হ্যাঁ,
তুই আমার বাড়ির ভিতরে এমন লাগাই দিলি কেন বুঝলাম না তো।
ওই যে আমি যখন এরকম না করি, তোর জামাই তোর বিদেশ থেকে ডিভোর্সের কাগজ পাঠাই দিব, এটা ভালো হইব না যে তোর এজন মনে কর আমি শাসন করতেছি এটা ভালো হইব?
বাবাজি তোমার বোনেরা কি করবা করো বাবা, হ্যাঁ তোমার বোনেরা হয়তো লয়ে যাও, আর নাইলে কও ভালো করে আমার লগে এই জায়গার ভিতর থাকতে। আমার পোলার সাথে আমার কথা হয়েছে, তো আমার পোলায় বলছে যে তোমার বোনের ছেড়ে দিব।
কি করবি? আমার বাসায় কিন্তু তোর জায়গা নেই।
ওটা কি তোর বাসা খালি একলা?
হ্যাঁ আমার বাসায় আব্বা যেহেতু সব আমার নামে লেখা দিছে, এখন আমার বাসায় বিয়ার সময় তুই যতটুকু পাবি তোরে দিয়া দিছে, এরপরে ওই বাড়িতে তোর কোনো অধিকার নেই। এখন কি করবি কর, ডিসিশন তোর। আমার বাড়িতে যদি কর যে কাজের মহিলা হিসাবে থাকবি তাও আমি রাখবো না।
দেই সর। আম্মা আমার না ভুল হয়ে গেছে, আমি ভালোভাবেই থাকবো। থাক, পাঁচ হাজার টাকা হারাই গেছে কি হয়েছে, তোমার বাইর টাকাই তো হারাইছে।
এটা কি সত্যি সত্যি কইতেছো না তোমার বাই যাওয়ার পরে আবার শুরু করে দিবা?
সত্যিই কইতাছি আম্মা, বিশ্বাস করেন না কে?
মা ওই আমি যাওয়ার পরে যদি কিছু করে আমার বইনে, আমার বইনের যে গেডি আছে না, আমি গেডিটার মধ্যে ধরবেন, আর আপনি আছে না ঝাড়ু লইবেন, পাশার মধ্যে বাড়ি দিবেন আপনি, আর মা ওই আপনি গেডি ধরে ধাক্কাতে বাইক করে দিবেন, পারবেন না আপনারা?
পারমু, অবশ্যই পারমু।
থাক মা, ভুল বুঝছো তো।
শোন, তোর বাড়িতে আর আসবো না কোনোদিন,
আপনার কোনো কাম করানো লাগবো না, আমি এসব করবো
কোনোদিন আমু না তোর বাড়িতে।
না। ভাই এটা কি কস, আবি
দূর, তোর বাড়িতে আবার আমু, তুই তো ফালতু। তোর সোফা যতদিন না কমাবি অতদিন তোর বাড়িতে আমু না,
আবি না কে তুই আমার দশটা না পাঁচটা না একটা ভাই, তুই ফিরে বেড়ায় এমন বি আমার সোফা নাই, আমার সোফা আমি সোফার গ্রুপ দিয়ে আটকে রাখছি।
এটাই জানি মনে থাকে। মা ওই আমার নাম্বারে ফোন দিয়েন, আমার বোনের সোফা বন্ধ হয়েছে না না হয়েছে ফোন দিয়েন আমারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও নাস্তা লয়ে আও তোমার বাইরের লাগিয়া।
থাক মা ওই নাস্তা করুম না, নাস্তা সেই দিনই করবো যেদিন আমার বোন ভালো হইব ওই দিন। আজকে দেখতে গেলাম, পরবর্তীতে যদি ভালো হস তাইলে আসবো, যদি মা ওই যদি ফোন দেয়, তোর শাশুড়ি যদি ফোন দেয় কয় তাইলে আমু, নাইলে আমু না। ঠিক আছে যাই গিয়া, হ্যাঁ না মা ওই ওই আইছিলাম এদিক দিয়ে যাইতেছিলাম তো আপনাকে দেখে গেলাম, আয়া তো দেখলাম কি অবস্থা।
বাবা এক কাপ চা খায় যাও। তোমার মতন যদি হইতো তোমার বোনে বাবা।
বিয়ান যাইয়া দোয়া রাখেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা আবার আইসো।
আচ্ছা।
আমা আমি যে কাপড়টি ধুই গা, আকলে মার যা মার পাউডি টিপা দাও গা একটু।
আমরা তিনজন মানুষ বৌমা, বাড়ির ভিতর থাকলে মিশে মিশে কত ভালো হইতো কও, তুমি খালি হুদয় আঙ্গুরা পর পর ভাবো।
হয়েছে, বাদ দাও না, থাক, বুঝছো তো ভুল, চলো আয়ো আসো।
আচ্ছা ঠিক আছে যাও মা।